চলছে অফার মাত্র তিনশো আশি টাকায় ভাই বিদেশি পর্দা দিচ্ছেন।
জি ভাইজান, তিনশো আশি টাকা, নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে ধামাকা ডিসকাউন্টে থাকবে অনলি তিনশো আশি টাকা। আর এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে এটা।
ওরে ভাই চমৎকার জিনিস ভাই এই।
কারণ আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত হচ্ছে ভাইজান গ্যাস আয়রন, যে আয়রনটা দিলে আপনার কুচিটা রাউন্ড হবে, দেখতেও সুন্দর লাগবে।
আচ্ছা ভাই এগুলো ছয় কুচি তাই তো?
এগুলো ছয় কুচি আপনার, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। আমরা দেখাবো হচ্ছে অফারের পর্দা, নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে আপনার অনলি তিনশো আশি টাকা।
আচ্ছা অফারের পর্দা কোনগুলো দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে ভাইজান অফারের পর্দা, এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্স এর মধ্যে সবচেয়ে মোটা কাপড়, এগুলো হচ্ছে ভারী কাপড়।
আচ্ছা
এগুলো আপনার বাইরে পাবেন, ওগুলো হচ্ছে লোকাল পাতলা কাপড় হবে। আর এগুলো একটু মোটা কাপড়, এগুলো পাশে ছয় ফিট কাপড় থাকবে, লম্বায় সাত ফিট থাকবে। এগুলো এক জানালায় দুইটা লাগবে, দরজা একটা লাগবে।
ভাইয়া রংকশ গ্যারান্টি আছে?
বিশ বছরের রং কস গ্যারান্টি থাকবে। যদি এরকম কোনো সমস্যা আপনার সাথে সাথে চেঞ্জ করে দেবো। আমাদের অ্যাড্রেসটা আমি আগে বলে দেবো ভাইজান। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা এটা মিরপুর একবারে কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে একটু সাথেই দুইশো সত্তর নম্বর মেট্রো রেল পিলার।
দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের আলিফ পর্দা গ্যালারি। ঢাকা সিটিতে কিন্তু ভাইজান টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি। আমি লোকেশনগুলো বলে দেবো। এটা হচ্ছে আমাদের নয়শো পঞ্চাশ টাকার পর্দা অফার দিচ্ছে আজকে অনলি চারশো টাকা পিস, ধামাকা ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা
এবং এই লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য থাকবে দুই পিস পর্দা সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি পাবেন। আচ্ছা লাইভ শেয়ার করে পর্দা জিতে নিতে পারেন। এই পর্দাটা এখন চারশো টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি চারশো টাকা।
আচ্ছা
এই একটা আছে আপনার ভাইরাল একটা পর্দা, আয়না রিজন পেস্ট কালার, এগুলো অফার দিচ্ছে অনলি তিনশো আশি টাকা পিস।
মাত্র তিনশো আশি,
এই অফারটা থাকবে ভাইজান এক সপ্তাহ, সাত দিনের একটা অফার থাকবে।
সাত দিনের অফার।
এর মধ্যে যারা আসবে তারা তারাই পাবে এটা, ঠিক আছে?
সাত দিন পরে কিন্তু আসলে আর পাবেন না।
জি, এরপর দেখাবো একটা আছে ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ফুটবল ডিজাইন চারশো পঞ্চাশ টাকা,
এই একটা আছে ভাইজান বারোশো টাকার পর্দা, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস,
এরপর যে পিছন থেকে আমি আরো অনেক কালেকশন দেখাচ্ছি, এই একটা অফার দিচ্ছি ভাইজান নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি চারশো টাকা পিস।
চারশো টাকা পিস,
হাজার হাজার ফুল দিয়ে তৈরি করা ভাইজান, হাজারি গোলাপ অনলি রাখা যাবে চারশো টাকা পিস।
চারশো টাকা পিস,
এরপর দেখাবো আপনার চেন ডিজাইনের মধ্যে আপনার ভায়োলেট কালার অনলি চারশো টাকা পিস, নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি চারশো টাকা পিস।
চারশো টাকা পিস,
এরপরে একটা আছে কি আপনার বেলির ফুলের মধ্যে অ্যাশ কালার, এগুলো রাখা যাবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এই একটা আছে কি আপনার বারোশো টাকার পর্দা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
এই একটা ডিজাইন আছে আপনার লটকন ডিজাইনের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা ভাই অনেকে তো বলে আইলেট গুলো ভেঙে যায়, তো সেক্ষেত্রে
জি ভাইজান, আইলেট গুলো ভেঙে যায়, অনেক আইলেট নর্মালটা দিয়ে দেয়, এর জন্য আইলেটটা ভেঙে যায়। আলিফ পর্দা গ্যালারি থেকে আইলেট নিলে আইলেটের বিশ বছরের গ্যারান্টি থাকবে ভাইজান, ঠিক আছে?
আচ্ছা
আইলেটের প্রাইসটা পর্দা থেকে আলাদা আসবে, এটা আপনার বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে, সম্পূর্ণ এটার প্রাইসটা আলাদা আসবে, ঠিক আছে?
আলাদা আসবে, এগুলো নিলে গ্যারান্টি সহকারে পাবে।
এটা বিশ বছরের গ্যারান্টি থাকবে, কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে আপনি দিতে পারবেন, আইলেটের প্রাইসটা আলাদা আসবে, ঠিক আছে ভাইজান?
আচ্ছা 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 ওকে। এরপরে যদি যাই
এরপরে এ একটা আছে আপনার মেহেদি পাতা কফি কালার, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
মেহেদি পাতা ডিজাইন চারশো পঞ্চাশ,
এ একটা আছে আপনার খুবই সুন্দর সি গ্রিনের মধ্যে ঝুমকা ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
আপুদের পছন্দের একটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
একটা আছে তারা ফুল স্ট্যান্ডার্ড একটা কালার, প্রত্যেকটা কুচি দেওয়া যায় একটা করে কুচি মিলানো থাকবে, ফুলটা মিলানো থাকবে, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
একটা আছে কি আপনার একদম ছাব্বিশের একটা আপডেট কালেকশন ভাইজান, খুবই সুন্দর, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চারশো পঞ্চাশ।
এটার একটা কালার আছে অ্যাশ কালার, এটার অনলি চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আচ্ছা, অ্যাশ কালারের ভেতরে চারশো পঞ্চাশ।
একটা আছে আপুদের পছন্দের একটা কালার, পার্পল কালার, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পিস।
এরপর দেখাবো স্বপ্নের পদ্মা সেতু ভাইরাল একটা পর্দা, এটা খুবই সুন্দর, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
ওকে, চারশো আশি টাকা,
টাইলস ডিজাইন পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর, সিম্পলের মধ্যে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
একটা আছে সিম্পলের মধ্যে কাজ ভাঙ্গা ডিজাইন, খুবই সুন্দর, এগুলো রাখা যাবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ
এগুলো একটা জানালায় দুইটা লাগবে ভাইজান, আর দরজায় আপনি একটা দিলে হয়ে যাবে এগুলো, ঠিক আছে?
হয়ে যাবে। সারা বাংলাদেশেই তো ডেলিভারি দিচ্ছেন।
জি ভাইজান, সারা বাংলাদেশের চৌষট্টি হাজার আটষট্টি হাজার গ্রামের সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা পর্দা,
এটা আছে মেয়েদের পছন্দের খুবই সুন্দর একটা কালার, গোলাপি আয়না মুকুট, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস। ওকে,
এই একটা আছে বারোশো টাকার পর্দা ভাইজান, এগুলো রাখা যাবে অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
এরপর এই যে পিছন থেকে আরো যদি দেখাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনেক পর্দায় চলছে অফার, দ্রুত নিতে পারেন। এই পাশে আরো একটা অফারের পর্দা,
জি, এগুলো আছে চারশো আশি টাকা পিস। হাজার হাজার ফুল দিয়ে তৈরি করা যায়, হাজারি গোলাপ, খুবই সুন্দর গোল্ডেন কালার, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো আশি টাকা পিস, হাজার হাজার গোলাপ, চারশো পঞ্চাশ টাকা পিস,
এই একটা আছে খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
আর এই একটা ডিজাইন আছে দুবাই ডিজাইনের মধ্যে আপনার খুবই সুন্দর, এগুলো রাখা যাবে চারশো টাকা পিস।
চমৎকার ডিজাইন।
আর এই একটা আছে আপনার,
আচ্ছা, অনেক বিদেশি ভাই বলে, ভাই আমার বাড়িতে তো লোক নাই, কিভাবে পর্দা নিব?
জি ভাইজান, আপনার বাড়িতে যদি লোক না থাকে, আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে সারা বাংলাদেশের লোক নিয়োগ করা আছে। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, আপনার কোনো সমস্যা নেই, কোনো কুরিয়ারে যেতে হবে না, আপনি ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপর পুরো টাকা পেমেন্ট করবেন।
বাংলাদেশের যেখানেই বাড়ি হোক আপনার লোক দিয়ে আসবে।
যেখানেই হোক, আপনার যেখানে গাড়ি ঘোড়া চলে না, সেখানে আমাদের লোক মাথায় করে দরকার হলে দিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আরো কিছু পর্দা আছে,
এরপরে একটা আছে ভাইজান আপনার দাবা চেক অ্যাশ কালার মধ্যে, এগুলো রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
একটা আছে স্বপ্নের পদ্মা সেতু ভাইরাল একটা পর্দা, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ওই পাশ থেকে আমরা কিছু দেখাই। এই পাশে যদি যাই, এদিকে আছে আরো কিছু পর্দা, এই যে দেখেন,
জি, এই একটা ডিজাইন আছে ভাইজান চেন ডিজাইনের মধ্যে আপনার গোল্ডেন কালার, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ভাইজান খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, লাক্সারিয়াস একটা কালার ভাইজান, খুবই সুন্দর, এগুলো রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা, চারশো আশি টাকা পিস,
এই একটা আছে আপনার তারা ফুল পার্পল কালার, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
আর এই একটা আছে ভাইজান বারোশো টাকার পর্দা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস,
এই একটা আছে আপনার মেয়েদের একটা পছন্দের কালার, খুবই সুন্দর হাজারি গোলাপের মধ্যে, এগুলো রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা,
এই একটা আছে গম ফুল ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এই একটা আছে ভাইজান ঝরা পাতার মধ্যে এগুলো রাখা যাবে অ্যাশ কালার, অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
সরিষা ফুল পেস্ট কালারের মধ্যে এই একটা ডিজাইন আছে, খুবই সুন্দর, এগুলো পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
দাবা চেক কফি গোল্ডেন, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ওকে,
এই একটা আছে আপনার চেন ডিজাইনের মধ্যে আপনার গ্রিন কালার, এটা অফার প্রাইস দিচ্ছে অনলি চারশো টাকা পিস।
আচ্ছা, চারশো টাকা,
একটা আছে ঝুমকা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এই একটা আছে মাশরুম ডিজাইন অনলি চারশো আশি টাকা।
চারশো আশি,
এই একটা আছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
আর এই একটা আছে আপনার তারা ফুল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, এটা অফার প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা আছে গিয়ে আপনার দাবা চেকের মধ্যে খুবই সুন্দর মেরুন গোল্ডেন, অনলি চারশো আশি টাকা পিস।
ওকে,
আর এই একটা ডিজাইন আছে কি আপনার ইউনিক একটা ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ টাকা। এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে, কারণ আলিফ পর্দা গেলে বিখ্যাত গ্যাস আয়রন।
চারশো পঞ্চাশ। আচ্ছা, গ্যাস আয়রন করা হয়। আচ্ছা, এই পাশ থেকে আরো কিছু।
জি, এই একটা ডিজাইন আছে আয়না মুকুট পেস্ট কালার।
ওকে,
দেখেন প্রত্যেকটা কুচিতে আমরা একটা করে মুকুট মিলাই দিছি, এগুলো এক জানালায় দুইটা দিবেন, দরজা একটা দিলে হয়ে যাবে।
আচ্ছা,
এটা দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
ভাইজান খুবই সুন্দর একটা ডিজাইন, মানে জীবিত পাতা দিয়ে তৈরি করা হয়েছে। এটা প্রায় অফার প্রাইস দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে সি গ্রিন কালার, এগুলো অফার প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ।
ওকে,
আয়না মুকুট গোল্ডেন কালার মধ্যে, এটা দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস। এই একটা আছে রোহিতন ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ। এই একটা আছে গিয়ে আপনার তার্কিস ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এগুলো দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
এই একটা আছে দাবা চেক সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা,
একটা আছে রোহিতন ডিজাইনের মধ্যে আপনার অ্যাশ কালার, সিম্পলের মধ্যে অনেক সুন্দর, এটা অফার দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ। এই পাশ থেকে এক কালার কিছু দেখাই দিই,
আর এখানে দেখা দিচ্ছে আপনার যারা একটু ক্র্যাপ কাপড় মধ্যে নিতে চান, মানে হালকা ছাপার মধ্যে এগুলো আছে, অফার প্রাইস দিচ্ছি আজকে এগুলো বারোশো টাকার পর্দা, অনলি ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায়,
হ্যাঁ, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট ছয়শো টাকা। আর এই একটা আছে গিয়ে আপনার আর একটা ডিজাইন অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস,
হ্যাঁ, এগুলো সব ছয়শো টাকা পিস। এগুলোর মধ্যে আরো বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে আপনি চাইলে নিতে পারবেন বা দেখে অর্ডার করতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন।
একটা ডিজাইন আছে ছয়শো টাকা পিস।
ওকে,
এই একটা আছে কি আপনার অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা,
সিম্পলের মধ্যে খুবই সুন্দর এই ডিজাইনটা, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা,
একটা ডিজাইন আছে অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস, জোস একটা কালার।
ভাইজান এই কালারটা কত সুন্দর বলেন, এগুলো রাখা যাবে অনলি ছয়শো টাকা পিস।
ওকে,
এই একটা আছে আপুদের পছন্দের কালার, অনলি ছয়শো টাকা পিস। আর আমরা দেখাবো হচ্ছে ভাইজান এখন চাইনিজ, তুর্কি, কোরিয়ান পর্দা, যেগুলোর মধ্যে থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিছু পর্দা আছে, এগুলো দেখান।
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাইজান অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স এর মধ্যে আপনার টু ইন ওয়ান ডিজাইন, এগুলো বাইরে থেকে আলো আসবে না ভাইজান, ঠিক আছে, কোনো আলো আসবে না।
আচ্ছা, কোনো আলো আসবে না।
যাদের আপনার দিনের আলোয় ঘুম ভেঙে যায় সকালবেলা, ঠিক আছে, এগুলো আপনি ইউজ করতে পারেন, এগুলো বাইরে থেকে চুল পরিমাণে আলো আসবে না।
আচ্ছা,
এটা অফার প্রাইস দিচ্ছে আজকে আপনার বত্রিশশো টাকা, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে,
এটারই আর একটা কালার আছে জলপাই কালার, এগুলো অফার প্রাইস দিচ্ছে আজকে বত্রিশশো পঞ্চাশ, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বত্রিশশো পঞ্চাশ,
এই একটা আছে আপনার জাউ গাছ ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এগুলো অফার দিচ্ছে আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস,
এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর সিম্পলের মধ্যে লতা ডিজাইন, অনলি ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা পিস,
এই একটা আছে রানী মুকুট পেস্ট কালার মধ্যে অফার প্রাইস দিচ্ছে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা,
চাইনিজের মধ্যে এই একটা কাপড় আছে বেলি ফুল ডিজাইন, এটা ভাইজান ডিসকাউন্ট দিয়ে অফার প্রাইস রাখা যাবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা পিস।
তেরোশো পঞ্চাশ টাকা পিস,
এরপর দেখাবো রাঙাপুরি ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, খুবই সুন্দর। এটা প্রত্যেকটা কুচিতে আমরা একটা করে মিল পাতা মিলিয়ে দিব। এটা অফার অফার প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা পিস।
হ্যাঁ, এরপর এই একটা আছে এসিআই কাপড়, এটা কিন্তু আপনার অলওয়েজ রুমটা ঠান্ডা রাখবে এসিআই কাপড়, এগুলো বাইরে থেকে আলো আসবে না।
এসিআই কাপড়,
এগুলো দিচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই একটা ডিজাইন আছে আপনার পার্পেলের মধ্যে মুকুট ডিজাইন, অনলি উনত্রিশশো টাকা পিস। এই একটা আছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন ভাইজান, বাইরে থেকে এইভাবেই লেস করা আছে, খুবই সুন্দর, এবং নিচেও লেস করা আছে, এগুলো দিচ্ছে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা আছে টপ ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা খুবই সুন্দর ভাইজান, এগুলো অফার দিচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ,
এই একটা আছে ভাইজান সিম্পলের মধ্যে খুবই সুন্দর পাতা ডিজাইন, এটা দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ,
ভাইজান ভালোবাসার এক নাম হচ্ছে লাভ ম্যারেজ, এটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ।
এই একটা আছে গিয়ে আপনার তার্কিস কাপড়, এগুলো বাইরে থেকে আলো আসবে না, এগুলো রাখা যাবে আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, তার্কিশ কাপড়,
এই পর্দা কিন্তু বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে এটা।
অটো ভাত চলে আসবে।
হ্যাঁ, এরপরে এই একটা ডিজাইন আছে আপনার ইয়া লাভ ম্যারেজের মধ্যে গোল্ডেন কালার, ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
জরি লতা ডিজাইনের মধ্যে একদম ছাব্বিশের আপডেট কালেকশন, অনলি রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে রাঙাপুরি ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এগুলো রাখা যাবে ভাইজান অনলি ছাব্বিশশো টাকা পিস। এরপর দেখা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একদম আনকমন একটা কালার, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা,
একটা আছে একটা আছে শাপলা ডিজাইনের মধ্যে আপনার তার্কিস কাপড়, এগুলো রাখা যাবে আপনার অনলি বত্রিশশো টাকা পিস। একটা আছে সূর্যমুখী ফুলের মধ্যে গোল্ডেন কালার, প্রত্যেকটা কুচিতে ফুলটা মিলানো থাকবে।
বত্রিশশো টাকা। আচ্ছা, সূর্যমুখী ফুল থাকবে,
হ্যাঁ, সূর্যমুখী ফুল, এগুলো আপনার খুবই সুন্দর, অনলি রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর যারা শেড পর্দা নিতে চান, এইগুলো আছে শেড পর্দা, এগুলো খুবই সুন্দর, একটা এক কালার একটা আপনার সেঞ্চুরি পাতা মিলানো থাকবে, এগুলো রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা,
এরপরে এই একটা ডিজাইন আছে ভাইজান স্বর্ণমহল ডিজাইন, একদম ছাব্বিশের একদম আপডেট কালেকশন, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
স্বর্ণ মহল ডিজাইন।
এই একটা আছে কি আপনার টিউলিপ ডিজাইনের মধ্যে পেস্ট কালার, প্রত্যেকটা কুচিতে ভাইজান একটা করে ফুল মিলানো থাকবে, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, তিরিশশো টাকা।
স্বর্ণমহল, মনে হয় যে বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে পর্দাটা, কত সুন্দর গোল্ডেন কালারের মধ্যে। এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
ওকে,
এই একটা হচ্ছে গিয়ে আপনার মুকুট ডিজাইনের মধ্যে মেরুন এবং ব্ল্যাক কম্বিনেশন, এটা গুলো রাখতে হবে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ।
একটা আছে ঝাউ গাছ ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এগুলো রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা আছে মেরুন কালারের মধ্যে, এগুলো রাখা যাবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে
একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার, খুবই সুন্দর, এগুলো রাখা যাবে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে রাজকীয় একটা ডিজাইন ভাইজান, এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও কিন্তু ডিজাইন করা আছে হালকা, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
ওকে, উনত্রিশশো টাকা পিস।
একটা আছে কি আপনার তার্কিস কাপড়, হ্যাঁ প্রত্যেকটা প্রাইসে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এর উপরে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এগুলো টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, এগুলো রাখা যাবে হচ্ছে কি আপনার অনলি বত্রিশশো টাকা পিস।
ওকে, বত্রিশশো টাকা পিস।
খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, একদম লাক্সারিয়াস একটা কালার, খুবই সুন্দর। এগুলো রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস ভাইজান, ঠিক আছে।
ওকে,
এই একটা আছে কি আপনার চালতা ফুলের মধ্যে আপনার গোল্ডেন কালার, প্রত্যেকটা কুচিতে আমরা একটা করে ফুল মিলিয়ে করছি এটা, এগুলো রাখা যাবে ভাইজান এক কালার মধ্যে অনেক পর্দা আছে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, এক কালারের ভেতরে কি আছে অনেকে বলতেছে ভাই?
এগুলো রাখা যাবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। এটার একটা কালার আছে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। তো আপনারা যারা বলছিলেন যে এক কালার মধ্যে ব্ল্যাক আউট চান, এগুলো হচ্ছে ভাইজান এক কালার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এগুলো টু ইন ওয়ান ডিজাইন, এগুলো বাইরে থেকে আপনার চুল পরিমাণে আলো আসবে না ভাইজান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই পর্দাও বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না, দেখেন সম্পূর্ণ অটোবাস করে থাকবে।
অটো ভাঁজ পরে থাকে।
এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, এগুলো রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে ভাইজান টু ইন ওয়ান ডিজাইন, ঠিক আছে। এগুলো আপনার এক কালার টু ইন ওয়ান, এক সাইডে ব্ল্যাক এক সাইডে হচ্ছে ক্রিম, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা আছে বাইশশো টাকার পর্দা, আজকে আপনার অফার দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো টাকা পিস। বারোশো পঞ্চাশ।
এই একটা আছে গিয়ে আপনার গোল্ডেন কালারের মধ্যে, এগুলো অফার প্রাইস দিচ্ছে আপনার বত্রিশশো টাকা। প্রত্যেকটা প্রাইসে থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো দিচ্ছে আপনার উনত্রিশশো টাকা পিস। যারা আপনার এক কালার মধ্যে একটু গ্লেজি কাপড় চান, এগুলো রাখা যাবে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই একটা আছে গ্লেজের মধ্যে আপনার একদম হোয়াইট, এগুলো রাখা যাবে বাইশশো পঞ্চাশ। এগুলো হচ্ছে টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, এগুলো বাইরে থেকে আপনার চুল পরিমাণ আলো আসবে না, এগুলো অফার প্রাইস দিচ্ছে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে এখানে আরো হিউজ পরিমাণ এক কালারের মধ্যে আছে, যেমন এই একটা আছে আপনার ব্ল্যাক আউটের মধ্যে, এগুলো অফার দিচ্ছি উনত্রিশশো টাকা পিস। এই একটা কালার আছে ভাইজান, এখানে কিন্তু হালকা ছাপার মধ্যে, একটু কাছে থেকে যদি দেখান তাহলে আপনার বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো একটা দেখা যাচ্ছে একটা জলছাপ আছে, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার।
এগুলো খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এগুলো রাখা যাবে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এগুলো টু ইন ওয়ান ডিজাইন, বাইরে থেকে আলো আসবে না।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে কি আপনার ব্ল্যাক আউটের মধ্যে, এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। আর এটা আছে আপনার ভেলভেটের মধ্যে আপনার কফি কালার, এগুলো রাখা যাবে চব্বিশশো টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এগুলো রাখা যাবে আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা পিস।
একটা আছে শিকড় ডিজাইন, এগুলো আপনার একটা পর্দা চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে, এগুলো ভাইজান রাখা যাবে আপনার পঁয়ত্রিশশো টাকা পিস। আর এটার একটা কালার আছে গ্রিন কালার, এগুলো আপনার রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এটা আছে ছাব্বিশের একদম আপডেট কালেকশন, একদম নতুন আসছে এই ডিজাইনটা, এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। একটা আছে আপনার গ্লেজি কাপড়ের মধ্যে একটু শার্টিন টাইপের, এগুলো রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এটারই কালার আছে একটা কফি, এটাও রাখা যাবে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে সি গ্রিন ব্ল্যাক আউটের মধ্যে, এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। একটা আছে খুবই সুন্দর এক কালার মধ্যে শিকো ডিজাইন, লাক্সারি একটা কালার, এগুলো রাখা যাবে আপনার পঁয়ত্রিশশো টাকা পিস। একটা আছে মেরুন কালার ভাইজান, মেরুন কালার মধ্যে গ্লেজি, এগুলো রাখা যাবে বাইশশো পঞ্চাশ। একটা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে এক কালার মধ্যে আপনার অ্যাশ কালার, এগুলো বাইশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে ভাইজান টু ইন ওয়ান ডিজাইন, ঠিক আছে, এগুলোর আপনার বাইরে থেকে আলো আসবে না, এগুলো রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
আর এই একটা ডিজাইন আছে কি আপনার খুবই সুন্দর, এগুলো রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আছে, আমি যদি একটু দেখাই দেই, এখানে আপনার সারাদিন দেখালেও শেষ হবে না। একটা আছে কি আপনার সিঙ্গাপুরে একটা ডিজাইন, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। একটা আছে আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা ডিজাইন, এগুলো আছে হামাস ডিজাইন, এটা অফার প্রাইস দিচ্ছে আপনার উনত্রিশশো টাকা পিস। এগুলো টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, বাইরে থেকে আলো আসবে না, ঠিক আছে। এই একটা আছে কি আপনার তার্কিস কাপড়ের মধ্যে ব্ল্যাক আউট, এগুলো আপনার বাইরে থেকে আলো আসবে না, এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা পিস। একটা আছে মেরুন কালার, বেলি ফুলের মধ্যে মেরুন কালার, এটা অফার প্রাইস দিচ্ছে আজকে বাইশশো পঞ্চাশ টাকা পিস এবং প্রত্যেকটা প্রাইসে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই একটা আছে ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা ডিজাইন হামাস, এগুলো আছে পেস্ট কালার, উনত্রিশশো টাকা পিস পড়বে। আর এই একটা আছে আপনার ঢাকার কিং গোল্ডেন কালারের মধ্যে, এটা অফার প্রাইস দিচ্ছে আজকে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই দেখেন ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর সিম্পলের মধ্যে, এগুলো অফার প্রাইস দিচ্ছে অনলি চব্বিশশো টাকা পিস। এরপর এই একটা আছে আপনার এশিয়া কাপড়ের মধ্যে পাতা ডিজাইন, এটা অফার প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো টাকা পিস। এই একটা আছে শাপলা ফুল ডিজাইনের মধ্যে আপনার খুবই সুন্দর আকাশি কালার, এটা অফার প্রাইস দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ। এই একটা আছে আপনার গোলাপি কালারের মধ্যে, অফার প্রাইস দিচ্ছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এটা আছে আঙুর পাতা ডিজাইনের মধ্যে আপনার সি গ্রিন কালার, এটা অফার প্রাইস দিচ্ছি বত্রিশশো টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে কিন্তু থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামের সরাসরি কিন্তু হোম ডেলিভারি থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই শোরুমটা হচ্ছে গিয়ে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার মেট্রোরেলের যে পিলারগুলো আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। এবং আরো যে আউটলেটগুলো আছে আমি বলি, যারা টঙ্গী গাজীপুর উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রুট চার নম্বর হাউস, আমাদের বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁও তালতলা মার্কেট দ্বিতীয় নাম্বার গেট দিয়ে ঢুকলে আপনার থানা দুইটা বিল্ডিং পরে দেখবেন বিশাল বড় শোরুম আছে আমাদের আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এবং আপনাদের যাদের যেই সাইড থেকে সুবিধা হয় আপনার ওই সাইড থেকে ভিজিট করতে পারবেন, ঠিক আছে। এরপরে একটা আছে রাঙাপুরি ডিজাইন অ্যাশ কালার, এটা অফার প্রাইস দিচ্ছে আপনার চব্বিশশো টাকা পিস। একটা আছে চেন মুকুট আপনার পার্পেল কালারের মধ্যে, এগুলো রাখা যাবে আপনার বত্রিশশো টাকা পিস।
এই একটা আছে কি আপনার গোলাপ ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, এটা রাখা যাবে আপনার অনলি উনত্রিশশো টাকা পিস। একটা আছে ফুটবল ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এগুলো রাখা যাবে আপনার অনলি চব্বিশশো টাকা পিস। একটা আছে টার্সেল ডিজাইনের মধ্যে আপনার গোল্ডেন কালার, এগুলো কিন্তু ভাইজান টু ইন ওয়ান ডিজাইন, বাইরে থেকে আপনার আলো আসবে না, ঠিক আছে। এগুলো অফার দিচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পিস, প্রত্যেকটা প্রাইসে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা আছে মরিচ ফুল অ্যাশ কালার মধ্যে, এটা অফার প্রাইস দিচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার মুকুটের মধ্যে আকাশি কালার, এগুলো রাখা যাবে চব্বিশশো টাকা পিস। এই একটা আছে সিম্পলের মধ্যে খুবই সুন্দর সি গ্রিন, এগুলো রাখা যাবে আপনার অনলি উনত্রিশশো টাকা পিস। আপনাদের পছন্দের একটা কালার গোলাপি পার্পল কালার, এগুলো রাখা যাবে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। আর এখান থেকে যদি ভাইজান দেখা হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। এই একটা আছে বেলি ফুলের মধ্যে চাইনিজ কাপড়, এগুলো অফার প্রাইস দিচ্ছে আজকে ডিসকাউন্ট দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা পিস। এই যে একটা আছে রাজকীয় একটা ডিজাইন ভাইজান, কত সুন্দর মেরুন কালার মধ্যে, এটা কিন্তু উপরে লেস করা থাকবে, এটা অফার প্রাইস দিচ্ছে উনত্রিশশো টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে আপনার শেড পর্দা, এগুলো দিচ্ছে ভাইজান অনলি আপনার বত্রিশশো টাকা পিস। আর এই একটা আছে এসিআই কাপড়ের মধ্যে আপনার গোল্ডেন কালার পাতা ডিজাইনের মধ্যে, এগুলো দিচ্ছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে শাপলা ডিজাইনের মধ্যে আপনার সি গ্রিন, এগুলো দিচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এই একটা ডিজাইন আছে পঁচিশের ছাব্বিশের একদম আপডেট কালেকশন, এগুলো অফার প্রাইস দিচ্ছে বত্রিশশো টাকা পিস। এগুলো এগুলো কিন্তু ভাইজান বাইরে থেকে আলো আসবে না, এগুলো টু ইন ওয়ান ডিজাইন, এগুলো রাখা যাবে বত্রিশশো টাকা পিস। একটা আছে আপনার জরি কাপড়ের মধ্যে লতা ডিজাইন, একদম ছাব্বিশের আপডেট কালেকশন, এগুলো দিচ্ছে অনলি চব্বিশশো টাকা পিস। এরপরে যে পিছনে হিউজ পরিমাণ কালেকশন আছে, একটা আছে বেলিফুল চাইনিজের মধ্যে, এগুলো রাখা যাবে অনলি ডিসকাউন্টে তেরোশো টাকা পিস। একটা আছে গিয়ে আপনার এসিআই কাপড়ের মধ্যে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে রাজকীয় একটা ডিজাইন ভাইজান, কোরিয়ান ফেব্রিক্স, সম্পূর্ণ বাইরে থেকে লেস করা আছে, নিচেও কিন্তু ডিজাইন করা আছে, এগুলো দিচ্ছে উনত্রিশশো টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং সরাসরি হোম ডেলিভারি। একটা আছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে চেন মুকুট গোল্ডেন কালার, এগুলো টু ইন ওয়ান ডিজাইন, বাইরে থেকে আলো আসবে না, এগুলো দিচ্ছে বত্রিশশো টাকা পিস। ভাইজান এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর সি গ্রিনের মধ্যে ছাব্বিশের আপডেট কালেকশন, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এই একটা আছে তারা ফুল ডিজাইনের মধ্যে আপনার গোল্ডেন কালার, এগুলো রাখা যাবে আপনার অনলি উনত্রিশশো টাকা পিস। ভাইজান সর্বশেষ লুকিং সুন্দর হচ্ছে ফেলমেট ডিজাইন, আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে এগুলো। এগুলো আপনার আজকে ধামাকা ডিসকাউন্টে থাকবে আপনার অনলি নয়শো পঞ্চাশ টাকা ফিট। এগুলো আপনি যে কোনো সাইজ করতে পারবেন, পাঁচ ফিট হলো পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, যে কোনো সাইজ আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে দেখা হচ্ছে ভাইজান ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য নেট নেট বা টিস্যু, এগুলো রাখা যাবে আজকে অফারে আঠারোশো পঞ্চাশ টাকা পিস, সাথে থাকবে কিন্তু আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো আছে আপনার হোয়াইটের মধ্যে, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, নিচেও লেস করা থাকবে। এটা দিচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ। একটা আছে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা বেলভেটের মধ্যে, এগুলো দিচ্ছে আঠারোশো পঞ্চাশ। এটা আছে হোয়াইটের মধ্যে একদম সাদা সুতা দিয়ে এমব্রয়ডারি সুতার কাজ করা, অনলি আঠারোশো পঞ্চাশ। এই একটা আছে ইউনিক একটা ডিজাইন, একটু ভারী নেটের মধ্যে, এগুলো রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা আছে ছাব্বিশের একদম আপডেট একটা কালেকশন ভাইজান, আপনি বলেন কত সুন্দর এই ডিজাইনটা, এবং নিচেও কিন্তু লেস করা আছে ভাইজান।
চমৎকার ডিজাইন। তো
এগুলো রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। একটা ডিজাইন আছে তার্কিস ডিজাইনের মধ্যে, এগুলো রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
ইউনিক একটা ডিজাইন হোয়াইট কালারের মধ্যে, এগুলো রাখা যাবে অনলি চব্বিশশো টাকা, ইয়া ষোলোশো টাকা পিস। এগুলো ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
একটা আছে আপনার ছাব্বিশের আপডেট কালেকশন, এগুলো রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
আর ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা এবং দামি সুতা দিয়ে কিন্তু কাজ করা হয়েছে অর্গানজা সিয়াস।
আচ্ছা,
এগুলো অর্গানজা সিয়াসের মধ্যে খুবই সুন্দর, নিচে কিন্তু লেস করা আছে ভাইজান। এগুলো রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা, এগুলো রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। বাউই পাখির বাসা খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, এগুলো রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে অর্গানজার মধ্যে আপনার একটু ক্রিম কালার, এগুলো প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে ফুল মেলানো থাকবে, এগুলো রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা ভেলভেটের মধ্যে মেরুন কালার, এগুলো রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে ছাব্বিশের একদম আপডেট কালেকশন গোল্ডেন কালার, নিচেও লেস করা থাকবে, ডিজাইন করা থাকবে, এগুলো রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ। এই একটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে।
এরপর এই একটা আছে ভাইজান আঠারোশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। আর এই একটা আছে আপনার বাউই পাখির বাসা লতা ডিজাইন সি গ্রিন, এগুলো রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। যারা একটু ভারী নেটের মধ্যে নিতেছেন, এগুলো আছে একটু ভারী নেট, এগুলো রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার বায়ু পাখির বাসা গোল্ডেন কালারের মধ্যে, এগুলো রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। আর এই একটা আছে আপনার বেল বিটতে কাজ করা হয়েছে ভাইজান, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, নিচেও লেস করা থাকবে, এগুলো রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ। একটা আছে বেলভেট কাপড়ের মধ্যে, এগুলো ক্রিম কালার, এগুলো রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার তার্কিস ডিজাইন, এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা, নিচেও লেস করা থাকবে, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস পড়বে। আর এই একটা ডিজাইন আছে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা সম্পূর্ণ চাইনিজ কাপড়, এগুলো রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। আর আমাদের এই শোরুম হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের পিলার, সহজ লোকেশন দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলারগুলো আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। আপনার যাদের যে সাইড থেকে সুবিধা, আমি তো লোকেশন তো অবশ্যই বলে দিচ্ছি, আপনার ওই সাইড থেকে ভিজিট করতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালামু আলাইকুম।